প্রশ্ন উত্থাপনের কারণে সাংবাদিককে হুমকি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বললেন ম্যাথিউ মিলার। এবং সর্বশেষ জানাবো, Bangladesh এর ব্যাংকিং খাতে লুটপাট চলছে রাজনৈতিক প্রভাবেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রশ্ন উত্থাপনের কারণে সাংবাদিককে হুমকি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বললেন ম্যাথিউ মিলার। অন্য দেশ নিয়ে প্রশ্ন করার কারণে সাংবাদিককে হুমকি, ভয় দেখানো এবং হয়রানি করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছে স্টেট ডিপার্টমেন্ট। অন্য দেশ নিয়ে প্রশ্ন করার কারণে সাংবাদিককে হুমকি, ভয় দেখানো এবং হয়রানি করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছে স্টেট ডিপার্টমেন্ট। স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে ভারতের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন করার কারণে সাংবাদিকদের প্রাণনাশের হুমকি এবং হয়রানি করা প্রসঙ্গে জানতে চাইলে একথা বলেন মুখপাত্র ম্যাথিউ মিলার। মিলার জানান, পৃথিবীর যে কোনো দেশের সাংবাদিক যে কোনো দেশ নিয়ে যুক্তরাষ্ট্রের ব্রিফিংয়ে প্রশ্ন করতে পারে এবং তার স্বাগত জানায় যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে State Department correspondent Mushfiqul Fazal Ansari জানতে চান, আমার এক সহকর্মী যিনি সেদিন ভারত ইস্যুতে এই ব্রিফিং রুমে প্রশ্ন করেছিলেন, তিনি এখন বাইরে থেকে ব্যাপক হুমকির মুখোমুখি হচ্ছেন। ব্রিফিংয়ে কেবল প্রশ্ন করার কারণে হয়রানির মুখোমুখি হতে হচ্ছে। প্রশ্ন করার কারণে আমাকেও সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকি মোকাবেলা করতে হচ্ছে, এমনকি প্রাণনাশের হুমকিও দেয়া হচ্ছে। তারা এখন সাংবাদিকদের দেশ নিয়ে প্রশ্ন তুলছে। এই ব্রিফিং রুমে কোনো দেশকে নিয়ে প্রশ্ন করার ক্ষেত্রে কি একজন সাংবাদিককে সেই দেশের জাতিগত কিংবা সেই অঞ্চলের অধিবাসী হতে হবে, এমন কোনো বিধিবদ্ধ নিয়ম কি রয়েছে? জবাবে স্টেট ডিপার্টমেন্টের প্রধান মুখপাত্র মিলার বলেন, আপনার প্রশ্নের উত্তরে বলবো, পৃথিবীর যে কোনো দেশের সাংবাদিককে আমরা স্বাগত জানাই। যে কোনো জাতি বা বর্ণের, বিশ্বের যে কোনো দেশের সাংবাদিক যে কোনো বিষয়ে প্রশ্ন করাকে আমরা স্বাগত জানাই। এটা দুর্ভাগ্যজনক যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কারণে বিরূপ মন্তব্যের মুখোমুখি হতে হয়, হুমকি এবং ভয় দেখানো হয়। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। Bangladesh এর ব্যাংকিং খাতে লুটপাট চলছে রাজনৈতিক প্রভাবে। Bangladesh এর ব্যাংক খাতে প্রভাবশালী ব্যক্তি বা রাজনৈতিক প্রভাবের কারণে জবাবদিহিতার সংস্কৃতি গড়ে ওঠেনি, ফলে এ খাতে লুটপাট বেড়েই চলেছে বলে দেশের একাধিক শীর্ষস্থানীয় অর্থনীতিবিদ বিবিসিকে তাদের অভিমত জানিয়েছেন। অনাদায়ী ঋণ, খেলাপি ঋণের ফলে এই খাত ক্রমশ ছোট হয়ে আসছে বলেও উদ্বেগ প্রকাশ করেছেন এই বিশেষজ্ঞরা।
Bangladesh এ ব্যাংক খাতে গত 15 বছরে অন্তত 92,261 কোটি টাকা লুটপাট হয়েছে বলে সেন্টার ফর পলিসি ডায়ালগ শনিবার এক প্রতিবেদনে তুলে ধরেছে। অনিয়মের মাধ্যমে ব্যাংক খাত থেকে বের করে নেয়া এ অর্থ দেশের পরবর্তী অর্থ বছরের বাজেটের 12%-এরও বেশি। অর্থনীতিবিদ, ব্যাংকার ও এই খাত সংশ্লিষ্টরা মনে করছেন, যে যে উপায়ে এ ধরনের বড় অনিয়মগুলো হচ্ছে তা রোধে সরকার ও নিয়ন্ত্রক সংস্থার কার্যকর তদারকির অভাব রয়েছে। কাগজে কলমে ক্ষমতা, নিয়ম নীতি থাকলেও নিয়ন্ত্রণকারী সংস্থা Bangladesh ব্যাংকের তা প্রয়োগের অভাব রয়েছে বলে তারা মনে করছেন। প্রভাবশালী বা রাজনৈতিক ব্যক্তিদের হাতে জিম্মি হয়ে যাওয়ার কারণে এ সমস্যা আরও প্রকট হয়েছে। তারা বলছেন, প্রভাবশালী ব্যক্তি বা রাজনৈতিক প্রভাবের বাইরে গিয়ে ব্যাংক খাতকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। তারা আরও পরামর্শ দিচ্ছেন, আইনের চোখে সবাই সমান, এই নীতি অনুসরণ করে প্রত্যেককে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। সংস্কার আনতে হবে পুরো ব্যাংক খাতে। পারিবারিক প্রভাবের বলয় থেকে ব্যক্তি খাতের ব্যাংকগুলো রক্ষা করতে আইনে পরিবর্তন, রাজনৈতিক দৃঢ়তা ছাড়া এ ধরনের অবস্থা থেকে উত্তরণ করা যাবে না বলেও মনে করেন অর্থনীতিবিদ ও গবেষকরা। অর্থনীতিবিদরা বলছেন, সিপিডির প্রতিবেদনে শুধুমাত্র যেসব অনিয়ম উদ্ঘাটিত হয়েছে সেগুলো এসেছে, কিন্তু যেসব কেলেঙ্কারি বা অনিয়ম প্রকাশিত হয়নি তার প্রকৃত সংখ্যা আরও বেশি। উদাহরণ হিসেবে বলা হচ্ছে, জালিয়াতির বিভিন্ন ধরন রয়েছে। বেশিরভাগ জালিয়াতি হয় অস্তিত্বহীন ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ঋণ দেওয়ার ফলে। আবার টাকা নিয়ে বিদেশে চলে যায় আর ফেরত আসে না, এমন ঘটনাও ঘটছে। অর্থনীতিতে এর প্রভাব অনেক বেশি। ব্যাংকে বড় ঋণ অনিয়ম। Bangladesh এর ব্যাংক খাতে সবচেয়ে বড় ঋণ কেলেঙ্কারির ঘটনা ঘটে 2022 সালে ইসলামী ব্যাংকে। প্রায় 30,000 কোটি টাকার ঋণ অনিয়মে এস আলম গ্রুপের সংশ্লিষ্টতা রয়েছে বলে সিপিডির প্রতিবেদনে বলা হয়েছে। এ ধরনের ঘটনার ফলে ইসলামী ব্যাংকগুলোর ওপর থেকে সাধারণ মানুষের আস্থা চলে যাচ্ছে বলে মনে করছেন গবেষণা প্রতিষ্ঠান পলিসি রিসার্চ ইনস্টিটিউটের পরিচালক ও অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর। তিনি বলেন, সাধারণ জনগণ তাদের অর্থ তুলে নিয়ে যাচ্ছে এসব ব্যাংক থেকে, আর এই অবস্থা তৈরি হয়েছে জালিয়াতি চক্রের মাধ্যমে ঋণ দেওয়ার ফলে। সরকার চেষ্টা করছে এসব ব্যাংক চলমান রাখতে। ব্যাংকিং খাতকে সংস্কার করা না হলে সরকারকেও ঋণ দিতে পারবে না এবং ব্যক্তি খাতের উদ্যোক্তাদেরও দেয়া যাবে না। ফলে এ খাতে সংস্কারের বিকল্প নেই। এ ধরনের জালিয়াতির ফলে নন পারফর্মিং লোনের হার সরকারিভাবে প্রায় 10%, অর্থাৎ সরকারিভাবে এটাকে 1,40,000 থেকে 50,000 কোটি টাকা নন পারফর্মিং লোন দেখানো হচ্ছে। কিন্তু আহসান এইচ মনসুর জানাচ্ছেন, এর প্রকৃত চিত্র এর 2.5 গুণ বেশি, প্রায় 25% মতো। এর বড় কারণ হচ্ছে ঋণ আদায় হয় না, কিন্তু পুনঃ তফসিল করে নেওয়া হয়।
আহসান এইচ মনসুর বলছেন, যদি এই নন পারফর্মিং লোন আদায় করা না যায় তবে এই অর্থগুলো পরবর্তীতে অন্য কাউকে ঋণ দেয়া যাচ্ছে না। ফলে ব্যাংকিং খাতে ঋণ দেওয়ার সক্ষমতা কমে যাচ্ছে, যা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। অর্থনীতিবিদরা আরও বলছেন, যেসব অনিয়ম জালিয়াতি প্রকাশ হয় সেসব ঘটনার অনুসন্ধান না হলে, শাস্তি না হলে এই প্রক্রিয়া চলতেই থাকবে। ব্যাংকের সম্পৃক্ত কর্মকর্তা বা বোর্ডের কেউ জড়িত থাকলেও ব্যবস্থা নিতে হবে। তাদের অভিজ্ঞতা বলে, ব্যাংকের পরিচালনা পর্ষদে যারা রয়েছেন তারা তাদের রাজনৈতিক ও আর্থিক প্রভাবেই এ ধরনের ঘটনা ঘটান, কারণ ক্ষমতাধর ব্যক্তিরাই পরিচালনা পরিষদে রয়েছেন। নিয়ন্ত্রণকারী সংস্থা Bangladesh ব্যাংক রাজনৈতিক কারণে অনেক সময় অনেক কিছু করতে পারে না। তাই এই খাতকে সংস্কার করতে হলে এই বেড়াজাল থেকে বের হতে সরকারকে কঠোর মনোভাবের হতে হবে বলেও তারা জানাচ্ছেন। আহসান এইচ মনসুর মনে করেন, সরকার চাইলে অনেক কিছুই করতে পারে, তবে এক্ষেত্রে রাজনৈতিক দৃঢ়তা খুবই জরুরি। সরকার নিজেই এখন এই খাত থেকে ঋণ নিতে পারছে না। তিনি বলছেন, আমাদের আর্থিক খাত ছোট হয়ে যাচ্ছে, তাই সরকারকে কোনো ব্যক্তিকে রক্ষা করে নয়, বরং নির্মোহভাবে আইনের যথাযথ প্রয়োগ পুরো আর্থিক খাতে সংস্কার করতে হবে। জবাবদিহিতার অভাব। Bangladesh এ ব্যাংকিং খাতে 2008 সালে খেলাপি ঋণ ছিল 22,000 কোটি টাকা, যা এখন বেড়ে 1,56,000 কোটি টাকা হয়েছে। আবার বিভিন্ন বৈশ্বিক গবেষণায় দেখা যাচ্ছে, Bangladesh থেকে প্রতি বছর গড়ে 700 থেকে 800 কোটি ডলার পাচার হচ্ছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের Bangladesh এর নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, ব্যাংকিং খাত এখন জিম্মি দশায় আছে, এ খাতে নিয়ন্ত্রণের বাইরে রয়েছে। Bangladesh ব্যাংকের কর্তৃত্ব কমে গেছে, যে ধরনের সুশাসন থাকার কথা তা কাগজে কলমে রয়েছে। Bangladesh ব্যাংক তা প্রয়োগ করতে পারছে না। ধারাবাহিকভাবে অনিয়ম, ঋণ কেলেঙ্কারির ঘটনা ঘটলেও এ ধরনের অবস্থার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তাদের হাতে এই খাত জিম্মি বলে মনে করছেন ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি মনে করেন, শুধু পরিচালনা পর্ষদে রয়েছেন তারা তা নয়, রাজনীতির সাথে জড়িত বলেও প্রভাব বেশি বিস্তার করতে পারছেন না তারা। ব্যাংকের নীতি কাঠামো এখন তাদের হাতে। তিনি বলছেন, জবাবদিহিতার প্রক্রিয়াটা এক অর্থে রাজনীতির হাতে জিম্মি হয়ে পড়েছে। এমনকি বিচারিক প্রক্রিয়া নিয়েও প্রশ্ন রয়েছে। এই অবস্থা থেকে উত্তরণে ব্যাংকিং নীতি কাঠামোকে জবাবদিহিতার আওতায় আনতে হবে বলে মনে করেন তিনি। আইনের চোখে সবাই সমান, এমনভাবে এই জবাবদিহিতার পর্যায় তৈরি করতে হবে, বলছিলেন টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। রাজনৈতিক সদিচ্ছা জরুরি। ঋণ অনিয়মের ক্ষেত্রে দেখা যাচ্ছে, ঋণ নেয়ার জন্য যে কাগজ দেয়া হচ্ছে বা মর্টগেজ দেয়া হয় তাতে ভুয়া দলিল ব্যবহার করা হয়। এমনকি ভুয়া অ্যাকাউন্ট খুলে ঋণ পাওয়ার পর সরিয়ে ফেলার ঘটনা ঘটে। স্বাক্ষর নকল করে ব্যাংক কর্মকর্তাদের ঋণের টাকা তুলে নেয়ার নজিরও রয়েছে। যে ধরনের নথি দেয়া হয় অনেক ক্ষেত্রে যাচাই করা হয় না, ফলে ঋণ কেলেঙ্কারির ঘটনা ঘটে। আবার পরিচালনা পর্ষদ বা রাজনৈতিক চাপে যেসব বড় বড় অ্যামাউন্টের ঋণ দেয়া হচ্ছে সেগুলো ঋণ খেলাপি হচ্ছে।
কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। অপরাধীরা এসব ক্ষেত্রে পার পেয়ে গেলেও এখনো পর্যন্ত শাস্তি হয়েছে এমন কোনো উল্লেখযোগ্য কারণ নেই। অথচ পরিচালনা পর্ষদ সহ ব্যাংক কর্মকর্তা প্রত্যেকেরই ঋণের অনিয়মে বা কেলেঙ্কারিতে ভূমিকা থাকে। সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, বড় বড় বাণিজ্য গ্রুপগুলো ঋণ নেয়ার ক্ষেত্রে প্রভাব খাটায়। শুধু তাই নয়, রাজনৈতিক প্রভাবও এই ক্ষেত্রে খাটানো হয়। ফলে প্রতিষ্ঠানগুলোকে সংস্কার ও শক্তিশালী করতে হবে, স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। ব্যক্তি মালিকানার ব্যাংকগুলোতে পারিবারিক প্রভাব বিস্তারের কারণে সুশাসন নষ্ট হয় বলে মনে করেন ফাহমিদা খাতুন। আইন বা নিয়ম না মানার যে প্রবণতা, তা এ অবস্থাকে আরও কঠিন করে তুলেছে বলে তিনি মনে করছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।